আচ্ছা, ভিডিওর প্রথমে আমি দেখিয়ে দিই, আমরা আজকে কাজ করব হচ্ছে Monetag নিয়ে। Monetag দিয়ে অল্প সময়ে, মানে আপনার হয়তো তিন থেকে চার দিনে আমরা কত ডলার আর্নিং করেছি। প্রথমত আমি প্রুফ দিব আপনাদেরকে আমি কত ডলার আর্নিং করেছি। দেখেন আমার এই এই আইডিতে, আমার এই আইডি, এই আইডিটা দেখাই আমি আপনাদেরকে। এই আইডিতে আমি অনলি চার দিন কাজ করে আমি কিন্তু এখানে ছেচল্লিশ ডলার কাউন্ট করছি। আমি এই চার দিনে শুধুমাত্র ছেচল্লিশ ডলার না, আমি পুরো চার দিনে তিনশো চব্বিশ ডলার আর্নিং করছি। আমি হাতে কলমে আপনাদেরকে দেখিয়ে দিব, ঠিক আছে? এখানে আমার কত ডলার আছে? ছেচল্লিশ ডলার। আচ্ছা, আমি আপনাদেরকে দেখাই, আমি ডাইরেক্ট ক্যালকুলেটর করে আপনাদের দেখাচ্ছি আমি চার দিনে কত ডলার আর্নিং করছি, ঠিক আছে? আচ্ছা, এখানে আমি ছেচল্লিশ দিয়ে রাখলাম, ঠিক আছে? আমি কি আমার ভিডিওটা একটু বড় হবে, আগে আগে প্রুফটা দেখে নেবেন, পেমেন্ট রিসিভ করা দেখবেন, তারপরে হচ্ছে আপনারা আর্নিং করতে লাগবেন। এই যে প্রিমিয়াম কোর্স, এই কোর্সটাই সবাই দেখেন বাইরে সেল করতেছে প্রায় দু হাজার তিন হাজার টাকা সেল করতেছে। আর এখানে কিন্তু আপনারা ফ্রিতে এই কোর্সটা পাচ্ছেন, আমাদের সাথে ফ্রিতে এই কোর্সটা পাচ্ছেন, কোনো টাকা পয়সা লাগবে না, ঠিক আছে? আচ্ছা, এখানে আমার একটা অ্যাকাউন্টে কত ডলার পাইছি? ছেচল্লিশ ডলার, ঠিক আছে? আমি কিন্তু অনলি চার দিন কাজ করছি, ঠিক আছে? আচ্ছা, এটা গেল, আমি এটা চলে গেলাম, এটা বাদ দিয়ে দিলাম। একটা কত ডলার? ছেচল্লিশ ডলার। হ্যাঁ, আমি এখান থেকে আরেকটা ব্রাউজার নিচ্ছি। আমি লাইভে কিন্তু আপনাদেরকে দেখাচ্ছি, কোনো ফলস না, ঠিক আছে? আমি লাইভে আপনাদেরকে দেখাচ্ছি, কোনো স্কিপও করবো না, ভিডিও ডাইরেক্টলি চলবে, এভাবে চলতে থাকবে, ঠিক আছে? হয়তো আমার ভিডিওটা একটু লং হবে, আপনার ধৈর্য সহকারে সবাই দেখবেন, ঠিক আছে? আচ্ছা, এটার ভিতরে কত ডলার আছে আমার? Seven dollar. এই ওই চার দিনের ভিতরে কিন্তু আমি, ঠিক আছে, অনলি চার দিনের কাজের ভিতরে আবার সেভেন ডলার পাইছি। আচ্ছা, এটা চলে যাক, আমি এখানে সেভেন ডলার প্লাস, ওকে। আমি আরেকটা অ্যাকাউন্টে যাই, মাইনিং প্রজেক্টে যাই, হ্যাঁ দেখি এটাই কত ডলার আছে আমি আপনাদেরকে দেখাচ্ছি। এটাই আমার হচ্ছে ও Monetag পেমেন্ট, এই যে আমার অলরেডি রিসিভ সেভ করা আছে। আচ্ছা, এটাই কত ডলার হয়েছে আমার? এটা কত ডলার হয়েছে? তেইশ ডলার। ভালো করে দেখছেন, এটা কিন্তু তেইশ ডলার। ভাই সবগুলো অ্যাকাউন্ট আমি আপনাদেরকে অনলি চার দিন আমি কাজ করছি অনলাইনে, অনলি চার দিন কাজ করছি। আচ্ছা, এখানে আমি তেইশ দিয়ে দিই। আমি কত আমার আমাদের গ্রুপ ভাই টেলিগ্রাম চ্যানেল থেকে আমার এক বড় ভাই বলছে, ভাই এসব ফাউল কথা বলে মানুষরা হয়রানি দিবেন না, ঠিক আছে? এই জন্য আমি ডাইরেক্ট আগে প্রমাণ দিয়ে নেই আমি চার দিনে কত ডলার আর্নিং করছি, এই প্রমাণটা আগে দিয়ে নেই, ঠিক আছে? তারপরে হচ্ছে আমি কাজে নামবো। আচ্ছা, আমি মনিটাগে অ্যাকাউন্টে চলে যাই, দেখতেছি। আচ্ছা, এটা কত ডলার আছে? পঁচিশ ডলার, ঠিক আছে? আমি এটা পঁচিশ ডলার, এটা কত ডলার আছে? পঁচিশ ডলার। ওকে, আমি এখানে পঁচিশ দিয়ে নেই আবার। হ্যাঁ, তারপরে হচ্ছে মাইনিং গেছে, ভেঙে গেছে, এআই ব্রাউজারে চাই। মানে এখানে আমি কিন্তু অনেকটা অ্যাকাউন্ট কন্ট্রোল করি, বাট ব্রাউজার ডিপেন্ড। প্রতিটা ব্রাউজারের আমি হচ্ছে এমআই চেঞ্জ করে দিচ্ছি, প্রতিটা ব্রাউজারের লোকেশন সব কিছু চেঞ্জ করে রাখা আমার অলরেডি অফ করে রাখা, যার ক্ষেত্রে আমার কোনো সমস্যা হয় না, ঠিক আছে? আপনারা একটা ফোনে বেশি একাধিক যদি অ্যাকাউন্ট করেন তাহলে সেটা সিস্টেম করে এভাবে ব্রাউজার সেট আপ করে করবেন, ঠিক আছে?
আচ্ছা, এটাকে আবার কত ডলার হয়েছে? বত্রিশ ডলার, দেখছেন? এটাই কিন্তু অলরেডি আমার বত্রিশ ডলার, ঠিক আছে? এআই ব্রাউজার। আচ্ছা, আমি এতে এটা বত্রিশ দিয়ে দিই, থ্রি টু বত্রিশ। আচ্ছা, আমি তারপরে দেখাই এখান থেকে আমি প্রতিটা ব্রাউজার কিন্তু আমি দেখিয়ে দিচ্ছি আমার কত ডলার আর্নিং হয়েছে। পরবর্তী থেকে যে বলবেন ভাই সব ফাউল এটা হ্যান্দার, এগুলো বলবেন না, ঠিক আছে? কারণ আমি কাজ না করে কাউকে ফাউল কথা বলি না, ঠিক আছে? প্রতিটা অ্যাকাউন্টে যাচ্ছে দেখেন। আচ্ছা, আবার এটা, এটা, এটাও কিন্তু তেইশ ডলার, তেইশ ডলার চল্লিশ সেন্ট, ঠিক আছে? এটা চল্লিশ সেন্ট। আমি কিন্তু অলরেডি চার দিন কাজ করছি ভাই, এটা আপনারা যেন এভাবে না, আমি অনলি চার দিন কাজ করছি, ঠিক আছে? অনলি চার দিন, আমি অনলি চার দিন কাজ করে যদি এই পেমেন্টটা করতে পারি, অনলি চার দিন। এই প্রতিটা, প্রতিটাই আমি যে অ্যাকাউন্টগুলো দেখাচ্ছি আপনাদেরকে, সবগুলো ওই চার দিনের ভেতরে কাজ করা, বাইরে কিন্তু কাজ করা না, ঠিক আছে? আমি এক একটা অ্যাকাউন্ট করে কাজ করছি তা কিন্তু না, এটা আপনাদেরকে পার্ট টু পার্ট আমি সিস্টেম শেখাই দিব, ঠিক আছে? তবে ভাই আমার সাথে যারা কাজ করতেছেন আপনারা অনুরোধ করব, এটা হচ্ছে বাইরে ফোকাস করবেন না, আপনারা আমার সাথে কাজ করতেছেন কাজ করেন, আপনারা পেমেন্ট আনা পর্যন্ত আমি আপনাদেরকে সাপোর্ট দিব। আচ্ছা, এই অ্যাকাউন্টে কত ডলার হয়েছে? তিরিশ ডলার, ঠিক আছে? আচ্ছা, আমি এটাও, এটাও মিনিমাইজ করে দেই, তিরিশ প্লাস। আচ্ছা, এক্স ব্রাউজারে আমি কত ডলার আর্নিং করেছি অনলি চার দিন কাজ করে, ঠিক আছে? কত ডলার আর্নিং করেছি দেখি। এটা আমার ব্রাউজার, এখানে জিমেল, এক একটা জিমেল এক এক রকম, ঠিক আছে? আমার জিমেল আর দুইটা স্টেপ করা লাগে। এটা কত ডলার হয়েছে? চোদ্দো ডলার চল্লিশ সেন্ট। ওকে, দেখছেন এখানে হোল্ডে ছিল, এই ব্যালেন্সগুলো হোল্ডে ছিল, বাট এখন কিন্তু অলরেডি নাই। সামনের মাসে আমি তুলতে পারবো, বাট আমার তো এখন পেনার অ্যাকাউন্ট কম, এই জন্য এটা আপনাদেরকে দেওয়া হবে, এই অ্যাকাউন্টগুলো আপনাদেরকে দেওয়া হবে, ঠিক আছে? যারা আমার টিমে কাজ করতেছেন সবাইকে দেওয়া হবে এই অ্যাকাউন্টগুলো। আচ্ছা, দিলে পেয়ে দেখি। আচ্ছা, তো already Monetag account set up করা আছে। আচ্ছা, এটা কিন্তু আমার অলরেডি তিরিশ ডলার, ও ব্যালেন্স তিরিশ ডলার। আচ্ছা, এটা অলরেডি নাই, এটা সামনের মাসে পেমেন্টটা ওঠানো যাবে, সমস্যা নাই, ঠিক আছে? সামনের মাসে পেমেন্টটা ওঠানো যাবে। আচ্ছা, আবার তিরিশ ডলার, এখানে তিরিশ ডলার। আমার কিন্তু এখনও শেষ হয় নাই ভাই, আপনারা যেন চলে যান না, ভিডিওটা সম্পূর্ণ কন্টিনিউ করেন, মজা পাবেন। এটা মেথড আপনাদেরকে শেখানো হবে, ঠিক আছে? একটা ভিডিওতে না হলেও তিনটে চারটে ভিডিও মিলে আপনাদেরকে আমি দিয়ে দেবো, সেখান থেকে ভালোভাবে আপনারা হচ্ছে এই মেথডটা শিখে নেবেন, ঠিক আছে? এটা আমার জিমেইল ভাই, আমার জন্য কেউ কপি করে হাইড মারেন না, ঠিক আছে? আচ্ছা, অলরেডি এটাকে কত ডলার আছে? ষোলো ডলার, ঠিক আছে? আমি আবারও ষোলো ডলার করে নিই, আমি হচ্ছে ষোলো ডলার। আচ্ছা, এখানে আমার দুইটা অ্যাকাউন্ট হারাই গেছে, তারপরে সেগুলো দেখি খুঁজে পাই কিনা। আচ্ছা, এটা দেখি, ভাই মনিট্যাগে কাজের সিস্টেম, পলিসি আর পেমেন্ট আনা পর্যন্ত এটাও ষোলো ডলার আছে, ঠিক আছে, ষোলো ডলার বাইশ সেন্ট। কারণ আমাদের কাজের সিস্টেম একই, একই অ্যাডের কাজ করি, অ্যাডের কাজ কিন্তু আমরা ভিন্ন করি না, একই অ্যাডের কাজ করি। এখন তিনটে অ্যাকাউন্টে যখন কাজ করবো তিনটাই একই সমান পেমেন্ট পাবো, ঠিক আছে। আচ্ছা, এখানে আমি কয়টা ব্রাউজারে গেছি? চারটে নয়টা ব্রাউজারে কাজ করেছি, এখানে একটা ব্রাউজারে, এখানে এখনও দুইটা বাকি আছে। রোখো যারা সাবার করো, ঠিক আছে। আমি আপনাদেরকে দেখাচ্ছি, এটা এটাই আমার পেমেন্ট কত আছে, এটাই মনে হয় চল্লিশ ডলার মতন আছে। সমস্যা নাই ভাই, এখানে তিনশো ডলার প্লাস আরও একটা অ্যাকাউন্ট, দুইটা অ্যাকাউন্ট আমি হারাই ফেলাইছি। জিমেলটার মনে নাই কোন জিমেলে আমি কর। আচ্ছা, এটা দেখেন, এটা কোনো কাজ না করে আমি যে ওই অ্যাকাউন্টগুলোর কাজ করেছি সেখান থেকে আমি দশ ডলার চারটে অ্যাকাউন্টের রেফারেল দিয়েছিলাম। এই দেখেন, আমি আপনাদেরকে দেখাই, চারটে অ্যাকাউন্টের এখানে আমি রেফারেল দিয়েছিলাম, যা থেকে আর্নিংটা আমার হয়েছে। এই যে দেখেন, এই পাশে দেখলে একটু বুঝতে পারবেন, এখানে এই যে রেফারেল দিয়েছিলাম, এতে কিন্তু আর্নিংটা দিয়েছে। এখানে জিরো জিরো দেখাচ্ছে, কারণ এখানে ডেটটা আপনারা আমরা হচ্ছে পিছিয়ে আনি। দেখেন, এবার দেখেন, দেখছেন এটা অটোমেটিকলি আসবে এখানে, ঠিক আছে। এই দশ ডলার এখান থেকে কিন্তু আমার দশ ডলার হয়েছে, আপনি দেখেন। হ্যাঁ, এটা কিন্তু ফুল রেফারেলের ডলার, এটা কোনো অন্য কোনো ডলার না। এই অ্যাকাউন্টটা শুধুমাত্র রেফারেলের ডলার। এখানে একটা দুইটা তিনটা চারটে পাঁচটা ছয় সাত আট নয় দশ, দশটা অ্যাকাউন্টের কাজ করে দশ ডলার হয়েছে। আচ্ছা, এখানে আমি আরেকটা অ্যাকাউন্ট দেখাই। আচ্ছা, আমি এখানে এক মিনিট দশটা তো দিলাম না, দশটা দিয়ে রাখি, যেহেতু সেটাও দশ দিনের ভেতরে আমার, সেটাও দেওয়া উত্তম, ঠিক আছে। আচ্ছা, এটারও রিসিভ করা আছে, আমি কালকে উনচল্লিশ ডলার আছে এটা। হ্যাঁ হ্যাঁ অলরেডি কমপ্লিটলি দেখেন, এটা এটা গেছে উনচল্লিশ ডলার আছে, অলরেডি উনচল্লিশ ডলার আছে, ঠিক আছে। তার মানে আপনারা বুঝতেছেন আমি অলরেডি কতদিন কাজ করেছি, আপনাদের কতদিনের কথা বললাম, অনলি চার দিন কাজ করেছি, ঠিক আছে। চার দিনে যদি আমি তিনশো এগারো ডলার করতে পারি, অনলি চার দিন কাজ করে যদি তিনশো এগারো ডলার করতে পারি, আপনারা একটু ভাবতেছেন, আপনারা যদি এক মাসে বত্রিশ দিন কাজ করেন অথবা এক মাসে বারো দিন কাজ করেন, তাহলে আপনাদের কত ডলার হবে? মনিটাকে একদিন আমার এক ছোটো ভাই বলতেছে, ভাই মনিটাকে অ্যাকাউন্টে হচ্ছে পেমেন্ট আনতে সমস্যা করে। আরে ভাই, কোনো পেমেন্ট আনতে সমস্যা করবে না, একটু যেটা আমি আপনাদেরকে শেখাবো। দেখেন, এটাই কিন্তু আমার পেমেন্ট সেট আপ করা, আমি আপনাদেরকে দেখাই। সামনের মাসে কিন্তু আমার এটা পেমেন্ট রিসিভ করতে পারবো, এই পেমেন্ট আমি কিন্তু সামনের মাসে পেয়ে যাবো। এই যে পেমেন্ট সেট আপ করা আছে পেনারের মাধ্যমে, ঠিক আছে। এখানে আমি পেনারকে বলে দিচ্ছি মিনিমাম বিশ ডলার উইথড্র করতে পারবো অ্যামাউন্ট, ঠিক আছে। এটা ছয় ডলার হলে উইথড্র দিচ্ছি পেপালে, ঠিক আছে। তো আমরা এখানে পেনারে নেবো, আমরা পেপালে নেবো না, ঠিক আছে, পেপারে নেবো না, আমরা পেনারে নিতে পারি। তারপরে ওয়্যার যে থার্ড পার্টি যে ব্যাংকগুলো, এগুলো আমরা না নিলে ভালো হবে আমি মনে করি, ঠিক আছে। কারণ এখানে হচ্ছে তারা হচ্ছে অনেক চাচ্ছে, এখানে যাচ্ছে হলো আপনার পাঁচশো ডলার, তারপরে এক হাজার ডলার বাইরে আমরা যদি আমাদের ব্যাংকে নিতে চাই, হ্যাঁ, সেগুলো থেকে আমরা বিরত থাকি, আমরা সেগুলো না, আমরা ডাইরেক্টলি পেনার অথবা পেপালে নিয়ে উইথড্র করে দিব, সমস্যা নেই। আচ্ছা, আপনাদেরকে এখানে আমি কত ডলার দেখালাম, তিনশো তেরো ডলার। আচ্ছা, এই কাজটা আমি কীভাবে করি অল্প সময়ে, আমি এত চার দিনে আমি এত ডলার কীভাবে করলাম? এখন আসি আমি কাজের কথায়। আমার মেন ভিডিওটা কিন্তু আমি এখানে দেবো, ঠিক আছে? এই কাজটা যে কীভাবে করলাম আমি কিন্তু আপনাদেরকে বলেছি একেবারে পুরো ফ্রি, এখানে কোনো অ্যাড দেখতে হবে না, কিছুই না। আপনারা এই ভিডিওটা কন্টিনিউ করবেন। আমার এই চ্যানেলে হয়তো দুই একদিনের ভেতরে আমি ভিডিওটা দেবো, আজকে অথবা কালকে, কারণ আমার যেহেতু আমার যে সেট আপ, ঠিক আছে, সেট আপটা আমার আপাতত এখন নাই। সেট আপটা হয়তো কালকে অথবা পরশু আমি আপনাদেরকে সেট আপ কমপ্লিটলি করে দিব, সবাইকে ফ্রিতে সেট আপ শেখাই দিব। এবং ফ্রিতেই আমি কোন অ্যাডে ক্লিক করলে আপনারা ডলারটা পাবেন, কীভাবে ডলারটা পাবেন, কতক্ষণ পরে রিসিভ করবেন, কিসের মাধ্যমে উইথড্র করবেন, আশা করি আমাদের এই টেলিগ্রাম চ্যানেল থেকে আপনারা সবটাই সাপোর্ট পাবেন, সবটাই। এবং কি এখানে দেখেন নতুন নতুন কিন্তু আইড্রপগুলো আমি সেন্ড করি, ভালো ভালো আইড্রপগুলো আমি সেন্ড করি করে থাকি, ঠিক আছে? এই আইড্রপগুলো আপনারা যদি ব্যবহার করেন আমার মনে হয় হান্ড্রেড পার্সেন্ট আপনারা হচ্ছে প্রতি মাসে ভালো আর্নিং করতে পারবেন। এই দেখেন আপনাদেরকে একটা ছোটো করে একটা জিনিস দেখাই। আমি এখানে আমার এই মাসের পেমেন্টটা রিসিভ করেছিলাম, রিসিভ করার জন্য তাদেরকে দিয়েছিলাম, তারা আমাকে কী হয়েছে আপনারা একটু দেখেন। যেহেতু সব যেহেতু বলতেছি আপনাদেরকে এটাও একটু শিখাই দিই। যখন আমি এখানে আমার পেমেন্টে চলে এলাম, ঠিক আছে, আমি আপনাদেরকে দেখাই। এ দেখেন এখানে একটা আমার রিজেন্ট দিয়েছিল। কেন রিজেন্ট দিয়েছিল? আমার যে পেনার অ্যাকাউন্ট, এই সমস্যাটা অনেকের হতে পারে। আমি অলরেডি একটা ভিডিও দিচ্ছি, ভিডিওটা ভালো করে দেখে আপনারা এই সমস্যাটা সবাই সমাধান করবেন, ঠিক আছে? প্রথমে সমাধান করলে কিন্তু পেমেন্টটা পাবেন। আমি আমার পেমেন্টটা হোল্ডে চলে গেছে, এখন আমার পেমেন্টটা পুরো হোল্ডে চলে গেছে। আমার এই পেমেন্টটা হোল্ডে না, কিন্তু এখন বর্তমানে দুই তারিখ অথবা ষোলো তারিখ, সামনে এই মাসের ষোলো তারিখে অথবা সামনের মাসের দুই তারিখে এই পেমেন্টটা আমি হান্ড্রেড পার্সেন্ট পাবো, কোনো প্রকার সমস্যা হবে না। না আর কোনো সিপিএমের ব্যাপার, এ ব্যাপার সে ব্যাপার, এসব মাথায় ঘামায়েন না, ঠিক আছে? এতে কোনো সিপিএম, ইসিপিএম, আইসিপিএম কোনো কিছুই সমস্যা হবে না আপনাদেরকে। ওই আপনারা এক ক্লিকেই পনেরো ডলার নিয়ে থাকবেন। তবে সিস্টেম আছে, আপনাদেরকে সিস্টেমটা শেখানো হবে পার্ট টু পার্ট, ঠিক আছে? এখানে বাইরের কারোর সত্য কথা শুনবেন না। আর আমার এই ভিডিওটা যারা সম্পূর্ণ দেখছেন ভাই, তারা যদি এই কথাটা না বলেন আমাকে যে ভাই কীভাবে করব, কি করব, কী হয়েছে, তো বিস্তারিত কিছু বলেন, এই ভিডিওটা যারা দেখছে তাদের কাছে বিস্তারিত শোনার দরকার হবে না, ঠিক আছে? আমার এই ভিডিওটা যারা এখন দেখছে তাদের বিস্তারিত কোনো কিছু শোনার দরকার হবে না। আপনাদেরকে হয়তো পাঁচটা থেকে ছয়টা ভিডিও দিব আমি, ছয়টা পার্ট দিব, হয়তো পাঁচ মিনিট ছয় মিনিট করে হবে, সবাই কন্টিনিউ দেখবেন, ঠিক আছে? যারা ফ্রিতেই কাজটা করতে চাচ্ছেন, আর যেটা করবেন না তো করবেন না, এগুলো দিয়ে কোনো লাভ নাই, ঠিক আছে? তো যারা ফ্রিতে কাজ করতে চাচ্ছেন তারা সম্পূর্ণভাবে ভিডিওটা দেখবেন। ভিডিওটা যদি অন্য কেউ কাজটা করতে চায় তাহলে অবশ্যই আমাদের গ্রুপে অথবা আমাদের ইউটিউব চ্যানেলটার লিঙ্ক দিয়ে দিবেন, তারা সেখান থেকে শিখে নেবে। ভাই এক হাজার দুই হাজার টাকা দুই হাজার টাকা করে আমি দেখছি, দুই হাজার টাকা আমাদের বাংলাদেশে দুই হাজার টাকা করে এই প্রিমিয়াম কোর্স বিক্রি করছে। ভাই মাথা খারাপ, দুই হাজার টাকা করে প্রিমিয়াম কোর্স বিক্রি করছে আমাদের বাংলাদেশের পোলাপান। এগুলো মানুষের সবাই যে শেখায় না, ঠিক আছে, শেখাচ্ছে না। তো আশা করি সবাই বুঝতে পারছেন।
পরবর্তী ভিডিও পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং পাশে থেকে বেল আইকনটা ক্লিক করে রাখবেন, যাতে আমাদের পরবর্তী ভিডিও সবার আগে আপনাদের কাছে পৌঁছাতে পারে। ধন্যবাদ সবাইকে আমাদের সাথে থাকার জন্য।